আপনারা যারা প্রতিনিয়ত আমার সাথে ব্যক্তিগত পরামর্শের জন্য সরাসরি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অফিসে আসেন বা বিভিন্ন ভার্চুয়ালি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলেন, বিভিন্ন প্রসেসিংয়ের জন্য চেষ্টা করেন আমার সাথে, তাদের জন্য বলবো যে আগামী 20 দিন আমি দেশে থাকছি না, usa এবং Canada ট্যুরে থাকছি এই অফিসিয়াল বিভিন্ন কাজের জন্য। তো এর মধ্যে সরাসরি অ্যাপয়েন্টমেন্টটা বন্ধ থাকবে। 20শে ডিসেম্বর থেকে 10ই জানুয়ারি পর্যন্ত সরাসরি এপয়েন্টমেন্ট বন্ধ থাকবে। আর এই 20শে ডিসেম্বরের আগে অর্থাৎ 18 তারিখ পর্যন্ত আমি অফিস করব। 18 তারিখ পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট অলরেডি মোটামুটি বুক করা আছে। সে কারণে এখন যারা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন তাদের প্রায় এক মাসের মতো একটা সময় অপেক্ষা করতে হবে। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই এক মাস পর থেকে যথারীতি আবার নতুন করে কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট শিডিউল পাবেন। আর এর মধ্যে যাদের বিভিন্ন ফাইল আমাদের এখানে প্রসেসিংয়ে আছে তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমাদের ঢাকা অফিসের টিম সবসময় অ্যাক্টিভ থাকবে, তাদের সাথে আমি সবসময় ভার্চুয়ালি কানেক্টেড থাকবো এবং আপনাদেরও যে কোনো প্রয়োজনে আপনারা কিন্তু ঢাকা অফিসে যোগাযোগ করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আর এর মধ্যে কেউ যদি নিউ ইয়র্কে বা টরন্টোতে আমার সাথে মিট করতে চান তাহলে একটু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট দিয়ে রাখবেন, আপনাকে আমাদের অফিস থেকে কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন সে ব্যাপারে জানিয়ে দেওয়া হবে।